বাচ্চাদের পরীক্ষায় বাচ্চাদের কোনো টেনশনই নেই, ওরা দিব্যি আনন্দে মনের সুখে ঘুরে বেড়াচ্ছে, খেলে বেড়াচ্ছে। আর যত জ্বালা হয়েছে আমাদের মাদের, যত টেনশন যেন মায়েদের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজ থেকে ইভানের সেকেন্ড টার্ম এক্সাম শুরু হয়ে গেল, আর সাথে আমারও মাথা ব্যথা শুরু হয়ে গেল, কারণ ওর পেছনে এখন সবসময় আমাকে ঘুরঘুর করতে হচ্ছে, এইটা পড়ো তো ওইটা পড়ো, এইটা লিখো তো ওইটা লিখো। ছেলে আছে চিলমুডে, আর আমি মা, আমি আছি টেনশানে। তো বিকেলে পড়াশোনা শেষ করে আমরা বের হয়ে গেলাম সন্ধ্যায় নিউ মার্কেটে। আর নিউ মার্কেটে এসে এখানে চোখে পড়লো মটকা চা। তো যাই হোক, অনেক প্যারা গেছে ছেলেকে নিয়ে পড়াশোনা করাইতে করাইতে, তো এবার মনে হলো যে একটু মটকা চা খাওয়া যাক, আর মনটাও ফ্রেশ লাগবে আর মাথা ব্যথাটাও কিন্তু ছেড়ে যাবে। তো চলে আসলাম মটকা চা খেতে। আর এখানে মটকা চাগুলো দেখে এত ভালো লাগছিল, মাটির এই ছোট্ট ছোট কাপে কিন্তু চা খেতে বেশ ভালোই লাগছিল। আর এই চাগুলোর স্পেশালিটি হচ্ছে এই চায়ের মধ্যে কিন্তু বেশ কিছু পরিমাণ সর দেওয়া হয়। আর এইদিকে আমার দুই বাবু খাবে সেভেন আপ, কিন্তু সেভেন আপ যেটা দিয়েছে গায়ে এত পরিমাণ ময়লা সেভেন আপের গায়ে, তো সেটা আবার ক্লিন করতে দেওয়া হলো তাদেরকে। আর এইদিকে মোটামুটি আমাদের চাটাও কিন্তু তৈরি কমপ্লিট হয়ে গেছে। তো এইবার ওনারা আমাদেরকে চাটা কিন্তু পরিবেশন করছে। আর এই মটকা চায়ের সাথে ছোট্ট একটা কিন্তু চামচও দিয়ে দিচ্ছে, কারণ সরগুলো খাওয়ার জন্য। আর এই চাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আপনারা কে কে খেয়েছেন এমন মাটির কাপে করে চা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে এই মটকা চাটা কেমন লেগেছে সেটাও কিন্তু জানাবেন। আর এই চাটা নিয়ে আমি একটু সামনের দিকে চলে আসলাম, কারণ এখানে সবসময় লোকজন যাতায়াত করছে আর এখানে দাঁড়িয়ে থাকাটাও একটু কষ্টদায়ক। তো আমি একটু সাইডে চলে আসলাম। আর এইদিকে বাচ্চাদেরকে আমি বসিয়ে দিলাম, তারা বসে বসে সেভেন আপ খাচ্ছিল। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাপের মধ্যে যেই সরগুলো দেওয়া ছিল সেগুলোই মিক্সড করার চেষ্টা করছিলাম। অনেক পরিমাণ সর দেওয়া হয়েছিল এই মটকা চাতে, তো সেটাই আমি ধীরে ধীরে মিক্সড করে নিচ্ছিলাম চায়ের সাথে। তো এখান থেকে আমরা চা খাওয়া শেষ করে চলে গেলাম নিউ মার্কেটের ভেতরে, কারণ আমার আর ফোনের ব্যাকপার্ট চেঞ্জ করতে হবে। তো এখানে অনেক কয়টা দোকান ঘোরার পর এইখানে ফাইনালি আমি ব্যাকপার্টটা পেয়েছি। তো এখানে তো তারপর আমরা ব্যাকপার্ট নিয়ে নিউ মার্কেট থেকে বের হয়ে চলে আসছি। আর এই সময় চোখের সামনে পড়লো ফুচকা। আর ছেলেরা বায়না করলো যে মাম্মাম ফুচকা খেতে চায়, আর আমিও ফুচকা খেতে অনেক বেশি পছন্দ করি। তো সবাই মিলে চলে আসলাম ফুচকা খাওয়ার জন্য। আর এখানে বিভিন্ন ধরনের টক দেওয়া হয়, আর টকগুলো কিন্তু বেশ মজার ছিল। তো এখানে আমরা এক প্লেট ফুচকা অর্ডার করে দিলাম, মা ছেলেতে তিনজনে মিলে ফুচকা খেলাম। আর ইভানের বাবাকে বললাম যে তুমিও খাও, কিন্তু সে খেতে চাইলো না, তার একটু প্রবলেম হচ্ছিল। তো ও বলছিল যে আজকে আমি খাবো না ফুচকা, তোমরাই খাও। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে ফাইনালি বাসার উদ্দেশ্যে এখন রওনা দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন, আর অবশ্যই আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।